মহান মহিয়ান আল্লাহ আনসার, মুহাজির, আরব, গ্রামবাসী, বেদুইন সাহাবাদের, ইমানদারদের পরস্পর বন্ধুত্বের, পরস্পর সাহায্যের আলোচনা করার পরে আল্লাহ রব্বুল আলামিন Surah Anfal 73 নম্বর আয়াতে বলছেন, ওয়াল্লাযীনা কাফারু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইল্লা তাফআলুহু তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন কাবীর। যারা কুফরি অবলম্বন করেছে, যারা কাফির, তারা তো একে অপরের বন্ধু, তারা একে অপরের অভিভাবক, তারা একে অপরের সহচর। ইল্লা তাফআলুহু তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন কাবীর। ইমানদারদেরকে লক্ষ্য করে বলছেন, তোমরা যদি তা না করো, অর্থাৎ তোমরা যদি ইমানদারেরা পরস্পর বন্ধু না হও, পরস্পর পরস্পরের সহযোগী না হও, পরস্পর পরস্পরের অভিভাবক না হও, তাহলে এই পৃথিবীতে মহাবিপর্যয় সৃষ্টি হবে, এই পৃথিবীতে পরীক্ষা আসবে, এই পৃথিবীতে গুমরাহি, ফিতনা এবং বড় বড় বিপদ তৈরি হবে। কোন অপরাধের কারণে? নিজেরা যদি নিজেদেরকে বন্ধু না বানাও, নিজেরা যদি নিজেদের সাহায্য না করো, নিজেরা যদি নিজেদেরকে অভিভাবক না বানাও, এই অপরাধের কারণে। কাফিররা তো ঠিকই তারা একে অপরকে আপনজন বানিয়ে নিয়েছে। মিস্টার ট্রাম্প মিস্টার বেনিয়ামিন নেতানিয়াহুকে তো বন্ধু বানিয়েছে, সাহায্য তো করছে, কিন্তু আমরা কি করছি? আমরা যারা মুসলমান দাবি করি, মুসলিম নেতা দাবি করি, বিশাল বিশাল রাষ্ট্র দখল করে বসে আছি, আমরা কি পরিচয় দিয়েছি? হিসাব নিকাশ হবে। আয়াতগুলো বুঝবেন, এগুলো কিয়ামত পর্যন্ত। আল্লাহ তাআলার কথা একটাই, যা বলেছেন তা, এগুলো পরিবর্তন হয় না। আল্লাহ যা বলেছেন তা হয়তো আজ বুঝবেন, হয়তো বা কাল বুঝবেন, কিন্তু যা বলেছেন তাই, এর কোনো ব্যতিক্রম হবে না। আল্লাহর নিয়ম নীতির কোনো পরিবর্তন হয় না। কোন জায়গায় কখন কোন নিয়ম তা আল্লাহ স্থির করে রেখেছে, ঘটতেই থাকবে, হতেই থাকবে। আমার ভাইয়েরা, এই যে আলোচনাগুলো করছি এভাবেই কোরআনে কারিমে এসেছে। আমি আমার মন গড়া কিছু বলছি না, তাফসিরে ইবনে কাসিরে এভাবেই আলোচনা এসেছে। এখন যদি বলেন ট্রাম্পের নাম কি কোরআনে আসছে, কিছু কিছু বলদ মার্কা মুসলমান আছে, মানে সমকালীন কিছু টান দিলেই বলে এটা কি কোরআনে আসছে। বুঝবেন এটা হয় মূর্খ নতুবা মুনাফিক। কি বলছি? হয় মূর্খ নতুবা হয়তো মূর্খতার কারণে বুঝে না, বলদের মতো প্রশ্ন করেছে, আর নতুবা মুনাফিক, বিভ্রান্ত করার জন্য প্রশ্ন করছে। আরে বেটা, তোর মতো সলিমুদ্দিন আর কলিমুদ্দিনের নাম কি বেটা কোরআনে থাকবো?
জগতের নিকৃষ্ট মানুষগুলোর নাম আল্লাহ কোরআনে দিয়েছে, কারণ এরাই হচ্ছে সর্বনিকৃষ্ট ছিল। ফেরাউনের নাম আছে, ফেরাউন কেন্দ্রিক আলোচনা আছে। এখন ফেরাউন যা করেছে এই বৈশিষ্ট্যের অধিকারী যারা হবে তাদেরকে ফেরাউনের তালিকায় পাঠানো হবে। ইবলিসের নাম কোরআনে এসেছে, এখন ইবলিসের ক্রাইটেরিয়া, ইবলিসের নিয়ম নীতি যারা মেনে চলবে ওই নীতিমালায় তাদেরকে ফেলে দেওয়া হবে। তোর নাম সলিমুদ্দিন আর কলিমুদ্দিন আর আব্দুল্লাহ আব্দুর রহমান, এই যুগের মুনাফিক, এগুলোর নাম কি আল্লাহ কোরআনে দিব? নাম রাখছো আব্দুল্লাহ আব্দুর রহমান আর কাজ করো উবাই ইবনে সালুলের মতো, হ্যাঁ, ওগুলোর নাম তো আসবে না। কোরআন তো নাজিল হয়েছে 1400 বছর আগে, কিন্তু যে বৈশিষ্ট্যগুলো কোরআনে আছে এগুলো তো তোমার মাঝে আমার মাঝে পাওয়া যাচ্ছে। অতএব তোমার মাঝে আমার মাঝে বৈশিষ্ট্য যদি ইমানদারদের হয় আমরা মুমিন, আর তোমার আমার মাঝে যদি বৈশিষ্ট্য মুনাফিক আর কাফিরদের হয় তাহলে আমরা কাফির। কথা ক্লিয়ার? এখানে ওইটা কি কোরআনে এসেছে? আপনি রাজনীতির আলোচনা করেন কেন? আপনি রাষ্ট্র নিয়ে আলোচনা করেন কেন? কোরআনে কি রাষ্ট্রের কথা এসেছে? এগুলো হয় বলতামি প্রশ্ন দুই দৃষ্টিকোণ থেকে, একটা হলো মূর্খতা সুলভ আর একটা হলো মূর্খ না, এ বুঝে জানি না শুনা শয়তানি করে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার জন্য। এই জন্য বলবেন আল্লাহ আল্লাহুল গানি ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহর ঘোষণা হলো আল্লাহ ধনী আর বাকি সবাই ফকির। এখন তুমি যদি মনে করো যে রাষ্ট্র বিষয়ে আল্লাহ কথা বলবেন না, তাহলে বোঝা গেল আল্লাহ ফকির। এখন আল্লাহ ফকির না ধনী? আল্লাহ ফকির না ধনী? ধনী। আল্লাহর কাছে কোনো কিছুর অসম্পূর্ণতা নেই। রাষ্ট্র বানাইলো আল্লাহ, জমিন বানাইলো আল্লাহ, আর রাষ্ট্রের কথা বলার অধিকার বুঝি আল্লাহর থাকবে না? এটা পেলে কোথায়? এই জন্য এই সমস্ত বিভ্রান্তিমূলক প্রশ্ন থেকে সবাই সাবধান। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।